নমস্কার, আমি শিল্পা, চলে এসেছি আবারও একটা নতুন সকাল, নতুন নতুন দিন। তো আজকে সারা দিনে আজকে আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো এখন হচ্ছে সকাল বাজে, সকাল 6:30 বাজে। তা আমি উঠে ঘরে কিছু কাজ করেছি, একবার ঝাড় দিয়ে মুছে নিয়েছি। নেওয়ার পরে এখানে চা বসিয়েছি, আর ওদিকে একদিকে বসিয়ে দিয়েছিলাম ছেলের জন্য আলু আর ছোলা সিদ্ধ। এটাকে আলু কাবলি করে দিয়েছি বানিয়ে, বাড়িতে ভালো করে বানিয়ে দিচ্ছি। আর এদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি, ওইটাকে আলু কাবলি করে ছেলেটাকে খাইয়ে রেডি করে, আজকে ওর বাবা বাড়িতে ছিল সকালে, তাই ওকে স্কুলে ছাড়তে গেল। বাবার সাথে স্কুলে যাওয়ার সময় গেল, তাই এসে আবার আমি আনতে যাব। তো এবার চলো গেটটা লাগিয়ে দিই, দিয়ে এবার আমি ঘরে যাই। ঘরে গিয়ে এবার আমার কাজগুলো করে নিই, রান্নাটা করে নিই। ছেলে চলে গেল স্কুলে, একটু এবার ফ্রি হলাম। এই যে বিছানা তোলা হয়নি এখনও, সমস্ত কাজই প্রায় বাকি আছে, তো এগুলো সব করে নেবো এখন, ফটাফট ফটাফট করে করতে হবে খুব তাড়াতাড়ি, কারণ আবার ছেলেকে আনতে যেতে হবে। 11টায় স্কুল ছুটি, তো যেতে হবে আমাকে টাইম মতো। তো এই যে ডাল ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডাল ভাতটা হতে হতে আর এইদিকে আমি একটু আগে কালকে রাতে লুচি করেছিলাম আর রুটি করেছিলাম, তো আমি একটু ভাবলাম চা দিয়ে একটু খেয়ে নিই, তা চা দিয়ে খাই। তো চলো, তোমরা কার কার ভালো লাগে এরকম রুটি দিয়ে চা দিয়ে খেতে একটু কমেন্টে জানিও তো। আমার তো খুব ভালো লাগে চা দিয়ে লুচি দিয়ে খেতে, রুটি দিয়ে। তো এই ডাঁটাটা কাটবো, এই সবজিগুলো এখন সবজিপাতি একটু কেটে নিই, কেটে রান্নাটা বসিয়ে দিই। এই সবজিপাতি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা, এই যে ডালটা ফোড়ন দিয়ে নেবো। এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি দিয়ে তাড়াতাড়ি করে, কালকে যেহেতু মাংস ছিল, মাংস হয়েছে কালকে রবিবারে, তো চিকেন হয়েছিল, আজকে ভাবলাম একটু হালকা পাতলার উপরে ডাল ভাত করব, আর কিছুটা চিকেন আছে ওইটা দিয়ে হয়ে যাবে। তো আর উনি হচ্ছে বাবা তো বাবুকে দিয়ে এসে স্কুলে দিয়ে এসে ও তো খেয়ে আবার ডিউটি বেরোবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি আমি। তো এই যে খুব তাড়াতাড়ি করে ডালটা দিয়ে দিলাম, তার মধ্যে একটু গরম জল করে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে দেবো ওইটাই বাটিটাই ফুটতে থাকুক, আর এদিকে তাড়াতাড়ি করে আর সবজিটা বসিয়ে দিচ্ছি। এখানে সবজি বলতে পেঁপে আছে, আলু আছে, পটল আছে, তার মধ্যে ঝিঙে আছে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এই ডাঁটাটা দিয়ে সবজি ভালো করে একটু কষিয়ে সবজিটা রান্না করব। তো আজকে নিরামিষ টাইপের এইরকমই কিছু হবে, আর কালকেকার মাংসটা আছে কিছুটা। আর এই যে এক কাটি দেখছি ফুল, বকফুলের বড়া, বকফুল নিয়ে এসেছে, তো বকফুলের বড়া করতে হবে। তো তোমরা কি খাও এগুলো বলো। এইভাবে ও চলে এসেছে, এসে স্নান টান করে রেডি হয়েছে, বললো আমাকে একটু ভাত দিয়ে দাও। তা ভাত ডাল আর কালকে একটু তরকারি দিয়ে দিয়ে দিলাম খেতে। তো খাচ্ছে, খেয়ে খেয়ে নিক ততক্ষণ। আর আমি এদিকে বেসনটা গুলে নিচ্ছি। এখানে আছে বেসন, চাল, এই কর্নফ্লাওয়ার, বেসন, কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, মানে ভাজা মশলা, ভাজা জিরে গুঁড়ো আর লবণ, হলুদ, এগুলো সব কিছু দিয়ে ভালো করে নিয়ে লঙ্কা গুঁড়ো, লঙ্কাটাকে পেস্ট করে নিয়ে আগে ওটা মাখিয়ে নিয়ে তারপরে আবার ওইটা দিয়ে। আর এই যে ডিউটি বেরিয়ে চলে গেল, ডিউটি গেলো। আর আমি এটাকে পেস্ট করে নিলাম একটু, এর মধ্যে একটু ইয়ে দিয়েছি, সুজি দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে দেখলাম ফুলের বড়া দিয়ে হালকা হচ্ছে, তো তার জন্য ভাবলাম এরকম অন্য কিছু করে ফেলি এর সঙ্গে একটা। তা আলু আর পেঁপেটাকে একটু গ্রেট করে কুড়ে নিলাম, নেওয়ার পরে এই যে ধুয়ে চিপে চিপে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটু দিয়ে দেবো এর মধ্যে আর একটু কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে আর একটু পেঁয়াজ কুচি করে দেবো। পেঁয়াজটাকে কুচি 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 করে একদম জিরি জিরি করে কুচতে হবে, কুচাতে হবে, কুচিয়ে এইভাবে আর একটা দিয়ে দেখলাম ফুল, মানে ফুলের ইয়েটা, তারপর দেখলাম অতটা ভালো মুচমুচে হচ্ছে না, কারণ ফুলটা খুবই ছোটো ছোটো আর যেহেতু ভালো হচ্ছে না, তো ফুলগুলো আমি ওই ফুলগুলো কী করলাম এর মধ্যে কুচিয়ে দিয়ে দিলাম। অল্প পরিমাণে হচ্ছে বলে এর মধ্যে কুচিয়ে দিয়ে দিলাম। আর তারপরে এটা দিয়ে ভালো করে একটু পেস্ট মানে মাখিয়ে নিয়ে চটকে এর পুরো রেসিপিটা আমি এমনিভাবে দিয়ে দেবো, তোমরা দেখে নিও পরে, ঠিক আছে? এখন আমি পুরো রেসিপিটা দেখাতে পারলাম না, তো পুরো দেখিয়ে দেবো পুরোটা, একটা ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এই যে দিয়ে এইভাবে তেলের ওপর দিয়ে একটু একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। খুব খেতে খুব টেস্টি হয়েছে এবং মজাদারও হয়েছিল। অনেক সময় বাচ্চারা পেঁপে খেতে চায় না, পেঁপেটা খেতে চায় না, তো এইভাবে দিয়ে দিলে পেঁপেটাও দেখলাম বেশ খাওয়া হয়ে যাচ্ছে। পেঁপে খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো। আর আমার বাড়িতে তো পেঁপের রেসিপি থাকেই, প্রত্যেক দিন একটা করে পেঁপের রেসিপি থাকেই। তো এই ভালো ফুলে উঠেছিল, যখন ভাজছিলাম তখন বেশ সুন্দর ফুলেও উঠেছিলো, আবার খেতেও মুচমুচে হয়েছে, যেহেতু সুজিটাও দিয়েছি, ভালো ভালো লাগছিলো খেতে, খুব টেস্টি হয়েছিলো। তো মানে যারা যারা যাদের যাদের বাচ্চারা এরকম খেতে চায় না, তো এরকম ভাজা টাজা কিছু খেতে চায়, তারা বাড়িতে এরকম করে বানিয়ে দেবে, দেখবে খুব ভালো লাগবে। সবগুলো ভাজা, এই একবার ভাজা হয়ে গেছে, আর কটা আছে এই কটা ভেজে নেবো, নিয়ে ঘরের কাজকর্ম করে নিয়ে তারপর আবার ছেলে আনতে যাব। এই হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করেছে, আমি কাজ করছি তাড়াতাড়ি করে, এই ভাজাটাও করে নিচ্ছি।
এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্টস করে জানিও। হ্যাঁ, আর রেসিপিটা দেখার জন্য পুরো রেসিপিটা আমি দিয়ে দেবো আর একটা নতুন অন্য ব্লগ, অন্য ভিডিওতে। তো হয়ে গেছে সবগুলো ভাজা। এবার আমি এই যে ভাজাটা কমপ্লিট, এখন এটা ঢাকা দিয়ে রেখে দিই। আর একবার করে নেবো কি, সব হয়ে গেছে রান্না, সবজি তরকারি ডাল ভাত সব হয়ে গেছে। এবার বাসনটা ধোবো, এগুলো গ্যাস ট্যাস মুছে নিয়ে ঘর মুছে একবার ঘরটা মুছে নেবো, নিয়ে স্নান করে নেবো। এই যে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বিছানা তুলে নিয়েছি, বিছানা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ঘরও মুছে নেব। ঘরটা মুছতে গেলাম, দেখলাম বাইরে দরজাটা ভালো করে দেওয়া ছিল না, যেহেতু স্নান করতে ঢুকবো তাই তালাটা দিয়ে দিলাম। তালাটা দিয়ে তারপরে ঘরে গেলাম। এই ঘরটা মুছে একবারে স্নান করতে বেরিয়ে যাচ্ছি ওদিকে, তো সেই জন্য তো তালাটা দিয়ে নিলাম। তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি।
ও মা, আমাকে ফুচকা খাবো।
ঘরটা মুছে নিচ্ছি। তো তোমরাও বলো,
আমাকে হাতে।
তোমরাও এই আমার মতন এরকম বাড়িতে কে কে কাজ করে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ সবাই করে, মেয়ে মানুষ মানেই সবাই বাড়িতে কাজ করে, সংসারে কাজ করে। সংসারটা হচ্ছে মেয়েদের, মেয়েরাই বাড়িতে সমস্ত কাজকর্ম, ছেলে বাচ্চা, বাচ্চা সামলানো, সমস্ত কাজটাই মেয়েদের ওপর নির্ভর করে। তো এই যে তাড়াহুড়ো করে করে নিলাম। এবারে একটু লাঠিটা ধুয়ে রেখে দিয়ে এইদিকে এত মানে কুকুরের অত্যাচার হয়ে গেছে, এখানে কুকুরগুলো চলে এসেছে। তো হয়ে গেছে। এবার আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এসে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। ঠাকুর পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ঠাকুর পুজো দিয়ে এই যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, তো এগুলো মেলতে চলে যাচ্ছি ছাদের উপর। প্রায় তখন স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে মেলছিলাম আমি একটু। তো মেলে নিয়ে ঝটপট মেলে নিয়ে চলে যাব স্কুলে রেডি হয়ে। তো চলো, এই যে মেলা হয়ে গেছে, আমি এবার ড্রেসটা পরে নিই, ড্রেসটা পরে রেডি হয়ে নিই। তো চলো, আর এখানেই ব্লগটা শেষ করছি। আবার পরের একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সবার খেয়াল রেখো। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অবশ্যই। টাটা।